তৃণমূল কর্মীকে হত্যার চেষ্টা করল আরএসএসের লোকজন, অভিযোগ তৃণমূলের বিধায়কের। রাতের অন্ধকারে দুষ্কৃতীদের গুলিতে আহত হন দুই তৃণমূল কর্মী। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার canning থানার সাতমুখী এলাকায়। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার সন্ধ্যায় ওই দুই ব্যক্তি দলীয় কার্যালয় থেকে বাড়িতে ফিরছিলেন, তখনই তাদের উপর গুলি চালানো হয়। গুলির আঘাতে আহত হন আলম শেখ ও রহমত শেখ। পায়ে গুলি লাগায় প্রাণে বেঁচে গেছেন তারা। আহত দুজনকে canning মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে, সেখানে তাদের চিকিৎসা চলছে। আহত রহমত শেখ নিকারিঘাটা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি, তাকেও খুন করার চেষ্টা করা হয়। স্থানীয় তৃণমূল বিধায়ক অভিযোগ করেছেন, এই ঘটনার পিছনে আরএসএস যুক্ত রয়েছে। তৃণমূল কর্মীকে হত্যার চেষ্টা করেছে আরএসএসের লোকজন। Bureau report, NBTV.
কি হয়েছে ঘটনাটা?
এবং একটু আগে খবর পেয়েছি ফোনের মাধ্যমে, আমাদের প্রাক্তন প্রধান উনি বললেন ফোন করে যে আমাদের মহরম, তার উপর আক্রমণ হয়েছে, কারা করেছে, অতর্কিতভাবে গুলি করেছে এবং বোম মেরেছে। পুলিশকে তৎক্ষণাৎ ফোন করার পর আমি canning হসপিটালে এসে দেখি, তখন মহরমকে হসপিটালে নিয়ে এসছে। এখন ডাক্তার দেখছে, পায়ে একটা গুলি লেগেছে, ওর সাথে যে বাইক ছিল তারও একটা মনে হয় গুলি লেগেছে। কোথায় কোথায় আরও ইনজিওর্ড হয়েছে সেটা বলতে পারছি না, ডাক্তার ট্রিটমেন্ট করছে।
কাদের বিরুদ্ধে অভিযোগ? কাদের বিরুদ্ধে?
এবার অভিযোগ, রাত্রিবেলা অতর্কিত আক্রমণ। এবার এ হচ্ছে আমার দলের একদম সক্রিয় তৃণমূল কংগ্রেসের কর্মী। এই নির্বাচনে 2021 সালে বিরাট খাটাখাটনি করেছে এবং অঞ্চলে লিড করেছে। তখন কিছু আরএসএস এবং বিজেপির কর্মীরা যারা ছিল তাদের উপর চক্রান্ত করেছিল, বারবারও পুলিশকে জানিয়েছে। এখন আজকে রাত্রিবেলা হঠাৎ করে কারা করেছে পুলিশকে জানিয়েছি, পুলিশ স্পটে গেছে, তদন্ত করছে, দেখা যাক অরিজিনাল ক্রিমিনাল কারা আছে, তার কঠিন ব্যবস্থা নেওয়া হবে।
খাটার জন্য আমি যে খেটেছি বলে প্রথম থেকে আমাকে টার্গেট করেছিল এবং দীর্ঘদিন ধরে আমাকে মারার প্ল্যান এবং চক আউট তৈরি করছিল ওরা। তৃণমূলের হয়ে প্রচণ্ড খেটেছি এবং আমার অঞ্চলটাকে তৈরি করেছি। ওরা আমাকে এই রাগটা আমার উপরে দেখালো আজকে, এছাড়া অন্য কিছু নয়।
এরা কি সব বিজেপি আশ্রিত দুষ্কৃতী?
সব বিজেপি আশ্রিত দুষ্কৃতী এরা।
কি করেছে আপনাকে? বোমগুলি কি কিভাবে যাচ্ছিলেন, আপনার উপর কিভাবে আক্রমণ হলো?
আমি বাইক নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আমার উপরে বোম চার্জ, আমার লক্ষ্য করে বোমা ছোড়ে, আমি পড়ে গেলে গুলি করে। তারপর আমি আর কিছু তারপরে জানি না, তারপরে আমার যন্ত্রণা করছিল, কোথায় কি হয়েছে আমি জানি না, কোনোভাবে একটা ঘরে গিয়ে পড়ি।
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, bhangar, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।